দুর্গাপুরের আকবর রোডে এজন বয়েজ স্কুলের মাঠে অনুষ্ঠিত হল দ্বিতীয় দিনের দুর্গাপুর পুলিশ বনাম দুর্গাপুর সাব ট্রাফিক গার্ডের সৌজন্যমূলক বন্ধুত্বপূর্ণ ক্রিকেট ম্যাচ। এই খেলায় শুক্রবার বিকেলে টসে জিতে দুর্গাপুর পুলিশকে প্রথমে ব্যাট করতে পাঠায় দুর্গাপুর সাব ট্রাফিক গার্ড। দুর্গাপুর থানার ওসি সৌমেন্দ্র সিংহ ঠাকুরের নেতৃত্বে প্রথমে ব্যাট করতে নেমে নির্দিষ্ট 10 ওভারে দলের জন্য 157 রান সংগ্রহ করে। এরপর জয়ের জন্য সাব ট্রাফিক গার্ডের ওসি বিনয় নায়কের নেতৃত্বে 158 রানের লক্ষ্যে ব্যাট করতে নামে দুর্গাপুর সাব ট্রাফিক গার্ড। কিন্তু আজ ভাগ্য সাথ দিল না দুর্গাপুর সাব ট্রাফিকের। নির্দিষ্ট 10 ওভারে 5 উইকেট হারিয়ে সংগ্রহ করে 123 রান। 34 রানে পরাজিত হয়ে মাঠ ছাড়তে হয় সাব ট্রাফিক দলকে। এখানেই প্রমাণ হয়ে যায় প্রতিদিন সবার সমান যায় না। এবার অপেক্ষা শুধু চূড়ান্ত পর্যায়ের খেলার, কোন দল জয়ের মুকুট ছিনিয়ে নিতে পারে সেদিকেই এখন নজর। এদিনের ম্যাচে যেমন বোলিং করেন ট্রাফিক ওসি, ঠিক তেমনই ব্যাটিং করেন দুর্গাপুর থানার ওসি। বন্ধুত্বপূর্ণ খেলাতেও 22 গজের মহারণে কেউই কাউকে এক ইঞ্চিও জমি ছাড়তে চায়নি। দুর্গাপুর থেকে সমরেন্দ্র দাসের রিপোর্ট, LCW India. আচ্ছা বলুন তো, কারই বা ইচ্ছে না হয় নিজেকে অপরূপে সাজিয়ে তুলতে, সে পুরুষ হোক কিংবা মহিলা। আর আপনাদের সাজিয়ে তুলতে কসমেটিক ও জুয়েলারির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির দুর্গাপুরের চণ্ডীদাসের বনশ্রী কসমেটিক ও জুয়েলারি শপ। এখানে এলেই আপনি পেয়ে যাবেন আপনার পছন্দের সেরা কসমেটিক্স ও জুয়েলারি। কসমেটিক্সের নামি দামি ব্র্যান্ডেড প্রোডাক্ট। উৎসব মানে সাজসজ্জা। উৎসবের মরশুম শুরু হয়ে গেছে, আর এই উৎসব উপলক্ষে বনশ্রী দিচ্ছে সমস্ত প্রোডাক্টের উপর বিশেষ ছাড়। যেমন বিভিন্ন ধরনের কসমেটিক্সের উপর পাবেন 20% এবং জুয়েলারির উপর পাবেন 40% ছাড়। এখানে এলেই আপনি পেয়ে যাবেন লরিয়াল, লোটাস, কেয়াসেট, সোমিস, এলেকটিন, ল্যাকমে, হিমালয়ের মতো ব্র্যান্ডেড প্রোডাক্ট, সিটি গোল্ড, শ্রীহরির মতো জুয়েলারি প্রোডাক্ট ও জাঙ্ক জুয়েলারির প্রোডাক্ট। এছাড়াও বিভিন্ন উৎসবে প্রিয়জনকে উপহার দেওয়ার জন্য নানান গিফট আইটেমও, মহিলাদের বিভিন্ন ফ্যাশনের ভ্যানিটি ব্যাগ ও মানি পার্স, সমস্ত রকমের কেনাকাটায় থাকছে কিছু না কিছু ছাড়। হ্যাঁ, এই ছাড় আপনি পেয়ে যাবেন দুর্গাপুজো থেকে ছট পুজো পর্যন্ত। তাহলে আর দেরি কেন? উৎসবের দিনগুলিতে নিজেকে অপরূপে সাজিয়ে তুলতে আজই আসুন চণ্ডীদাসের বনশ্রীতে আর নিয়ে যান আপনার পছন্দের কসমেটিক্স, জুয়েলারি ও গিফট আইটেম, আর সঙ্গে পেয়ে যান অবিশ্বাস্য ছাড়। আমাদের ঠিকানা Banasree cosmetics and jewellery, Chandidas, Durgapur 713205, Chandidas sector, Durga Puja মণ্ডপের ঠিক বিপরীতে।
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর 9064766951 অথবা 8250535583। আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।